আসসালামু আলাইকুম। ভারতে পালিয়ে গিয়েও শেখ হাসিনা ক্ষান্ত হননি। অব্যাহতভাবে দেশে থাকা নেতাকর্মীদের উস্কানি দিয়ে যাচ্ছেন। শেখ হাসিনার নির্দেশে ঝটিকা মিছিলের নামে মাঠে নামতে গিয়ে এখন নতুন করে বিপাকে পড়েছে হাজার হাজার নেতাকর্মী। এতদিন যারা নানা কৌশল অবলম্বন করে এলাকায় কোনো মতে টিকে ছিলেন, তারাও এখন দৌড়ের মধ্যে আছে। ইতিমধ্যে সারা দেশে অনেকে গ্রেপ্তার হয়েছে। যারা ঝটিকা মিছিল করছে এবং ঝটিকা মিছিলের নামে যারা রাস্তায় নামছে তারা অনেকে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এবং যারা গ্রেপ্তার হয়নি তারাও এখন দৌড়ের উপরে আছে। বিশ্লেষকদের এমনই একটি ধারণা, আওয়ামী লীগ এখন একেবারে খাদের মধ্যে পড়ে গেছে। আওয়ামী লীগ তো এক খাদের কিনারে ছিল এতদিন, এখন একেবারে খাদের মধ্যে পড়ে গেছে। এসব কারণে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও শেখ হাসিনার প্রতি এখন চরম ক্ষুব্ধ। শেখ হাসিনার প্রতি এখন চরম ক্ষুব্ধ হয়ে গেছে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। যারা মনে করেছিলেন সত্যি শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারবেন, তারা একসময় মনে করেছিলেন যে সত্যি শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও আবার দেশে ফিরে আসতে পারবেন, তারা এখন আশাহত হয়ে গেছেন। আওয়ামী লীগ এভাবে ঝটিকা মিছিলের মধ্য দিয়ে দ্রুত রাজনীতিতে ফিরতে পারবে, তাদের সেই আশা পুরোপুরি ভেস্তে গেছে। তাদের সেই আশাটা পুরোপুরি ভেস্তে গেছে। তাই শেখ হাসিনা এবং পরিবারের সদস্যদের সুবিধার জন্য কেউ আর রাজপথে নামবে না। এরা বিদেশে পলাতক থেকে দলের যেসব গডফাদারদের উস্কানি দিচ্ছে তাদেরও তারা ফাইনালি লাল কার্ড দেখিয়ে দিয়েছে। সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল মনে করেন, তিনি মন্তব্য করেছেন, শেখ হাসিনা বা তার দলের দীর্ঘ নেতা শীর্ষ নেতাদের পক্ষ থেকে যে কর্মসূচির আহ্বান আসছে তা ভালো কি মন্দ, ঠিক বা ভুল, সেটা আওয়ামী লীগের রাজনীতি। আওয়ামী লীগের রাজনীতিটাই এমনই হয়, তারা তাদের মতো রাজনীতি করবে এবং তারা সেটা করতে পারে। আমি সাধারণ নাগরিক হিসাবে মনে করি, আওয়ামী লীগের যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা নিজেরাও জানে তারা প্রচুর অপরাধ করেছে। যারা যে সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছে তারা মনে করে যে তারা নিজেরাও জানে যে তারা প্রচুর অপরাধ করেছে, এর বিচার হলে তাদের সাজা ভোগ করতে হবে, এটাও তারা জানে। এই অপরাধের যদি বিচার হয় তাহলে তাদের যে সাজা ভোগ করতে হবে এই বিষয়টাও সেই সমস্ত নেতাকর্মীরা জানে। আওয়ামী লীগের পালিয়ে যাওয়া এই লোকের সংখ্যা খুব বেশি হলে 10,000 হবে, কিন্তু সারা দেশে তাদের নেতাকর্মী তো আরও অনেক বেশি। সারা দেশে তো অনেক অসংখ্য নেতাকর্মী রয়ে গেছে। বাকিরা দেশে আছে, কেউ জেলে আছে, কেউ পালিয়ে আছে, কেউ আবার স্বাভাবিক জীবনযাপন করছে। যারা পালিয়েছে তারা মূলত দুর্নীতিগ্রস্ত। যারা পালাইছে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী, তারা মূলত দুর্নীতিগ্রস্ত, তারা অপরাধী। তারা আবার রাজনীতিতে নিজেদের পুনর্বাসিত করার জন্য অনেক কিছু করবে এবং তারা এই রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার জন্য অনেক কিছু করবে, কারি কারি টাকা ঢালবে, বিভিন্ন রকম কর্মসূচি দিবে এবং কর্মসূচি পেছনে অনেক টাকা ব্যয় করবে। তারা চেষ্টা করবে পুনরায় তারা আওয়ামী লীগ এই দেশের মধ্যে জায়গা করে নিতে। প্রয়োজনে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করবে এবং তারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে পারে। কর্মকাণ্ড প্রতিটা বিপ্লব ও গণ অভ্যুত্থানের পর পরাজিত শক্তিরা এমনটা করে থাকে, এটা নতুন নয়, এটা তাদের রাজনীতি। কিন্তু এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্ত নিতে হবে, তারা এই ধরনের করাপ্ট লিডারশিপের পেছনে থাকবে নাকি নিজেরাই বিকল্প লিডারশিপ গড়ে তুলবে। আওয়ামী লীগের যারা নিয়ে এখন নিরীহ আছে, অপরাধী নয়, তারা তাদের এই সিদ্ধান্তটা নিতে হবে। তারা কি করাপ্টের পেছনে থাকবে না নিজেরাই লিডারশিপ তৈরি করবে। আওয়ামী লীগের কর্মসূচি ও মাঠে নামা প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ও নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার কমিশনের সদস্য ডাক্তার জাহিদুর রহমান বলেছেন, আমি ঠিক জানি না এখানে আওয়ামী লীগের লোকজন কতটা ছিল, কারণ তাদের দলের জেলা ও থানা পর্যায়ের পদে থাকা বেশিরভাগই দেশে নেই। ফলে আমার ধারণা এরা দল করা লোক নয়, টাকা দিয়ে মাঠে নামানো হয়েছে। এটা তারা করতে চাইছে এজন্য যে কোনো রাজনৈতিক দল তাদের থামাবে বা সরকার তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবে। এরপর আওয়ামী লীগ গ্লোবালি প্রেজেন্ট করবে যে তারা তো নিষিদ্ধ দল না, ফলে নিষিদ্ধ করার আগ পর্যন্ত কর্মসূচি পালনে সাংবিধানিক অধিকার তাদের রয়েছে। এটা দেখানোর জন্যই নেতারা বাইরে নিরাপদে বসে থেকে এগুলো করছে। যে সমস্ত নেতারা বাইরে নিরাপদে বসে আছে তারা গ্লোবালি এই সমস্ত দেখানোর জন্য এই কর্মসূচিগুলো তাদের যে দেশের ভেতরে যে যারা নেতাকর্মী আছে তাদের দিয়ে, তাদের টাকা পয়সা দিয়ে এগুলো করাচ্ছে। শেখ হাসিনা তো নেতাকর্মীদের ফেলে পালিয়েছে। শেখ হাসিনা যখন পালিয়েছে তিনি কিন্তু নেতাকর্মীদের দিকে তাকায়নি। তবে শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন যে তার পতন হতে যাচ্ছে এবং তার বিপদ হতে যাচ্ছে, এবং সেই কারণে তার যে আত্মীয় স্বজন, তার আত্মীয় স্বজনদেরকে আগেই বিদেশে পালিয়ে যাওয়ার জন্য, বিদেশে চলে যাওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন, এমন ধারণা অনেকে করছেন। এবং তারা সেই সমস্ত যারা তাদের পরিবারে যে ইয়েরা ছিল, অন্যান্য সদস্যরা ছিল, তার আগেই দেশ ছেড়ে পালিয়েছেন। এদের 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে আগেই শেখ হাসিনার সদস্যরা পালিয়ে গেছে, সে কথাটা বললাম যে 5ই আগস্টের আগেই তার আত্মীয় স্বজনরা পালিয়েছে। গত বছরের সেপ্টেম্বরে শেখ হাসিনা একটি ফোন আলাপ ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। গত বছরের সেপ্টেম্বরে শেখ হাসিনার একটি ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে তানবীর নামে যুক্তরাষ্ট্র প্রবাসী এক আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলেন তিনি। ফোন আলাপে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে হাসিনা। এছাড়া খুব দ্রুত দেশে ফিরবেন বলেও তিনি সে তানবীরকে জানিয়েছিলেন। আমি দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি। শেখ হাসিনা এই কথাটা বলেছিলেন, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি, এবং এই কথাটা বেশ ভাইরাল হয়েছিল তার এই কথাগুলো। গত এপ্রিলে একটি ভার্চুয়ালি আলোচনা ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হয় শেখ হাসিনার। 1 ঘন্টারও বেশি সময় ধরে চলে ওই আলোচনা পর্বে দলীয় কর্মী সমর্থকদের সমস্যার কথা তিনি শোনেন এবং হাসিনা শোনেন। সেদিন নেতাকর্মীদের তিনি নির্দেশ দেন, এক গালের চড় মারলে আরেক গাল পেতে দেওয়ার সময় শেষ। যারা আমাদের উপর আঘাত করেছে তাদের জবাব দিতে হবে, শিক্ষা নিতে হবে। কবে সময় আসবে সেটার জন্য অপেক্ষা করতে হবে না, করলে চলবে না, এখন থেকে কাজ শুরু করতে হবে। এটা হচ্ছে শেখ হাসিনার একটা নির্দেশ, এখন থেকে কাজ শুরু করে দিতে হবে। এ মাসেই আরেকটি বক্তব্যে তিনি নেতাকর্মীদের মাঠে নামার নির্দেশ দিয়ে বলেন, যে যেখানে আছো তুমি সেখানকার নেতা, যে যেখানে আছো তুমি সেখানকার নেতা। এই নির্দেশ দিয়েছেন নেতাকর্মীদের, তুমি সেখানকার নেতা হয়ে কাজ করো, কারোর নির্দেশের অপেক্ষায় তোমার থাকার দরকার নেই, থাকতে হবে না। এর আগে তার বক্তব্যের জের ধরে ধানমন্ডি 32 নম্বরের ভাঙচুর শুরু হয়। ওই সময় ধানমন্ডি 32 নম্বরের পাশাপাশি সুধা সদন, ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের আরও অনেক নেতার বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাটও করা হয়। শেখ হাসিনার বক্তব্যে সাধারণ কর্মীরা অনেকেই আবেগপ্রবণ হয়ে ওঠে, মাঠে নামে, মিছিল করে, তার ছবি এবং ভিডিও পাঠায় হাইকমান্ডের কাছে। সেগুলো আওয়ামী লীগ তাদের দলের ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড দেওয়া হয়। এভাবে তারা দলের নেতাকর্মীদের উৎসাহিত করার চেষ্টা চালাচ্ছে। এছাড়া ঢাকার বাইরেও বেশ কিছু ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন।
এপ্রিল মাসেও চট্টগ্রামে মিছিল করেছে আওয়ামী লীগ। এছাড়া খুলনা, রাজশাহী, সিলেট আরও বিভিন্ন স্থানে রাতে ও ভোরবেলা ঝটিকা মিছিল করে দলটির নেতাকর্মীরা। তবে সারা দেশে নেতা গ্রেপ্তার অভিযান শুরু হওয়ার পর ঝটিকা মিছিল তো দূরের কথা, তাদের পালিয়ে বেড়াতে হচ্ছে। এই হচ্ছে আওয়ামী লীগের বর্তমান সিচুয়েশন, বর্তমান অবস্থা। আওয়ামী লীগ যতই চেষ্টা করুক যে তারা পুনরায় পুনর্বাসিত হবে এবং এই সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করবে, সেইটা কখনোই আর সম্ভব হলে বলে আমি অন্তত মনে করি না। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।